আমি আপনাকে ফোন করছি আপনি ব্যস্ত হয়ে গেছিলেন হ্যাঁ আমার ফোনটা একটু আমার ফোনটা নর্মাল ফোন না ট্যাপিং এ থাকে তো ওই জন্য ঢোকে না ফোন একদম বলো যে সবসময় প্রতি মুহূর্তে আমার পাশে থাকে মানে আমার মানে কি বলবো বলে বোঝাতে পারবো না যে আমি এত ভালো একটা মানুষকে পেয়েছি তো আপনারা সবাই চেয়েছিলেন তোমার কি রেজিস্ট্রিটা হয়ে গেছে তো রেজিস্ট্রি হয়ে গেছে তোমরা তারাপীঠ ঘুরে এলে পুজো দিয়ে এলে তাই তো তারাপীঠ ওই জন্যই পুজো দিতে গেছিলাম আচ্ছা তোমার বরের নাম সৌরভ তাই তো একটা কলকাতার নাম করা হাইকোর্টের একজন অ্যাডভোকেট তাই তো হ্যাঁ হ্যাঁ তাহলে ভালো বড় হয়েছে এবং বর পুরো জীবন সাথী খুব ভালো জীবন সাথী হয়েছে আপনাদের জন্য আপনাদের ভালোবাসার জন্য আপনাদের আশীর্বাদ আর তাছাড়াও তো আছেই আপনারা মানে অনেক বুঝিয়েছেন আমি সব কিছু থেকে বেরিয়ে আমরা আমরা ভোজটা করব বলুন কবে পার্টি নেবেন বলুন তোমার সোশ্যাল ম্যারেজটা কবে হবে মানে তোমাদের ধুমধাম করে বিয়ে করব আমরা একটু লেটে করব কিন্তু আর রেজিস্ট্রিটা একটু মানে আগে করা হয়ে গেছে বলে রেজিস্ট্রিও একটা অনুষ্ঠান করার কথা আছে তো সেটা সামনেই করব আচ্ছা তুমি কি মানে তোমরা এখন একসাথেই থাকছো তো হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে ঠিক আছে সোনা আমার ভালো থাকো আর তুমি আর এসবের মধ্যে তাহলে কোনো কিছুর না আমি সব কিছুর মধ্যে নেই আর থাকবো না গুড জব গুড জব তাহলে তোমার বরের একটা গলাটা অন্তত শোনাও আমাদের তোমার বরের সাথে একটু কথা বলি আমরা গলাটা তো শোনাও বরের গলা 듣তে একটু গলাটা অন্তত শোনাও আমাদেরকে হালকা শোনাও আর নমস্কার সৌরভবাবু নমস্কার আপনি তাহলে কলকাতার অ্যাডভোকেট নাম করার আমি পুলিশের কাছ থেকে খবর পেলাম ঠিক আছে আমাকে বললো অত্যন্ত ভালো একটি ছেলের সাথে বিয়ে হচ্ছে দিশানীর তো তারপরেই আমরা জানতে পারলাম সমস্ত বিষয়টা যাই হোক সেটা দিশানির ভাগ্য যে আপনার মতো একটি ছেলেকে পেয়েছে এবং সত্যি কথা বলতে কি আমরা শুনছি দিশানির নেমেও অনেকে নানারকম ভাবে রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করছে আমরা চেষ্টা করব দিশানিকে বাঁচাতে এবং দিশানির পাশে যাতে সকলে থাকে আপনিও প্লিজ একটু আবেদন করুন

থ্যাংক টু গড কি এত ভালো একজন জীবনসঙ্গী দিশানি জীবনে এসছে এবং একটা মানে করার জন্য এরকম একজন আসবে আমরা নিজেরাই আমি জানি যে আপনি সমস্ত বিষয়গুলো সমস্ত কিছু জেনে বুঝে এবং এগুলো যে একটা বাচ্চা ছেলে মানুষই সেটাকে আপনি ভালোভাবে জেনে এবং সুন্দরভাবে দিশানির জীবনকে যে অ্যাকসেপ্ট করে সুন্দরভাবে গড়ে তুলছেন আমরা চাইব দিশানিকে নতুনভাবে নতুন ভাবে আপনাদের দুজনকে ব্লগে দেখতে চাইবো আপনাদের জীবন যাত্রা আমরা দেখতে চাইবো সোশ্যাল মিডিয়া থেকে আমরা দূরে থাকতে চাইবো এটা আমি আগে থেকে বলি আর সোশ্যাল মিডিয়া আসে আমি পছন্দ করবো না কারণ আমার প্রফেশন লাইফ এসে অনেকটা মানে তো দিশা নিয়ে অন্তত সোশ্যাল মিডিয়া সব বড় হচ্ছে ও আমার এই জিনিসটাকে ভীষণ সাপোর্ট দেয় মানে আমি এই যে ভিডিও ভিডিও করি ও আমার ভিডিও ধরে দেয় হয়তো আমি এখন ব্লগ দিচ্ছি না ভিডিও দিতে পারছি না কিন্তু আমার ভিডিও ভিডিও ধরে দেওয়া কি ভিডিও করলে কিভাবে ভিডিও করলে ভালো লাগবে সবকিছু আমাকে ডিসাইড করে তাহলে একটা এডুকেটেড ছেলের এই কোয়ালিটিটাই তো দরকার ছিল মানে আমাদের সকলের এটাই দরকার ছিল তোমার জীবনে একটা এই রকম সুন্দর ছেলে আসুক যাই হোক তোমার মা বাবাকে বলো আমাদের তরফ থেকে পার্টির অপেক্ষায় থাকলাম মানে আমরা খাওয়া দাওয়া নেমন্তন্নটা আর কি পেট চাই আর কি সেটা আর করলাম ভুড়ি ভোজ হ্যাঁ ভুড়ি যাই হোক আমরা আজকে সন্ধ্যাবেলাতে আমি ডেফিনেটলি চেষ্টা করব তার আগেই বা আমি অন্তত দিশানির জন্য বার্তাটা দেব সকলের কাছে প্লাস তার সাথে সাথে সমস্ত চ্যানেলগুলোকে বলবো যে দিশানিকে সাপোর্ট দিন কারণ দিশানির বিরুদ্ধে চেষ্টা করছে আমিও দিশানির প্রতি রাগ দেখিয়ে তার চ্যানেল হোল্ড করিয়ে যে কেস করেছি পরবর্তী দিনে ডেফিনেটলি চেষ্টা করব যাতে করে সমস্ত কিছু থেকে দিশানি যদি বেরিয়ে যায় ডেফিনেটলি আমিও চেষ্টা করবো দিশানির কোনো কিছু আর যাতে আমরা না কোনোভাবেই দিশানিকে টানি আর দিশানি জীবনটা আরো সুন্দর

যাই হোক অনেক অনেক ভালোবাসা সোনাকে অনেক ভালোবাসা ভালো থেকো আর দেখা হচ্ছে খুব জলদি দেখা হবে একদম একদম থ্যাংক ইউ ভালো থেকো সোনা